Rafsan the ChotoBhai নতুন একটা ফ্লেভারের ইলেকট্রোলাইট ড্রিঙ্ক লঞ্চ করেছে আজকে এই প্রথম। তো আমি এটা বিকালে আমি এটা অর্ডার করেছিলাম ফুড পান্ডা থেকে। তো এটা আসতে মেবি 1 ঘন্টা সময় লাগছে মিরপুর। এটার দাম হলো, সবচেয়ে মজার বিষয় হলো এটার দাম হলো 60 টাকা 500 মিলি, কিন্তু আমার পড়েছে 113 টাকা, কারণ 50 টাকা আমার ডেলিভারি চার্জ নিয়েছে। তো এই ফ্লেভারটা কিরকম হয় বা কিরকম স্বাদ বা মজা লাগে এটা আমি টেস্ট করে দেখব। তো এটা কিরকম মনে হয় লেবু স্বাদ আরো I think আমার কাছে মনে হচ্ছে এসএমসির যে ইলেকট্রোলাইট একটা আছে 40 টাকা না 35 টাকার একটা, ওইটার ফ্লেভার এটার ফ্লেভার প্রায় সেম সেম, আর ওইটার মতোই স্বাদ মনে হচ্ছে আমার কাছে। তো দোনোটা সেম সেমই মনে হয়, সব কিছুই সেম। অবশ্য আমি টোটালি পরে দেখিনি এটার সাথে আর ওইটার সাথে কম্পেয়ার করলে বোঝা যাবে দোনোটা একসাথে নিয়ে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওইটা আর এটার সেম ফ্লেভার। আমার কাছে মনে হচ্ছে যেটা তো নর্মাল, ফ্রিজে রেখে খেলে এটা মনে হয় বেস্ট হবে দুপুরে যখন এটাকে, ওইটা থেকে আরেকটা যে দুইটা ছিল ওই দুইটা থেকে মেবি এটা বেস্ট আমার কাছে মনে হয়। তো আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই জানাবেন যারা যারা পরবর্তীতে খান, ঠিক আছে? তো অবশ্যই thank you Rafsan the ছোট ভাইকে এত সুন্দর একটা, এত মজার একটা
ইলেকট্রোলাইট ড্রিঙ্ক দেওয়ার জন্য।
Thank you.